ওই শালা, যখন যুদ্ধ হইলো তখনও ঘুমিয়েছো, এখনো ঘুমাছো, তোমার ঘুম আছে কত? হ্যাঁ, কেন যুদ্ধের সময় একটা গুলি মুলি নিয়ে ধরতে পারলে না? গুলি না ধরা একটা বাস ধরতে পারতে, সামনে না থাকো, পাশের কাছে পেছনে থাকবে, তো পাশে 500 জন মেরে তারপরে তো তোমার। ওই শালা, তুমি নাকি সেদিন যুদ্ধে যাওনি বলে তার কেমন চাকরিটা হইলো না? এদিকে যুদ্ধে গেলে চাকরিটা হইতো না। আম্মা জান, তোমার ছেলে তো সেকেন্ড ডিভিশনে পাশ করেছে, শুধু 2 পয়েন্টের জন্য ফার্স্ট ডিভিশন পায়নি। তো চাকরি আনতে যাচ্ছি, চাকরি তো আমার কনফার্ম, এটা তো জানাই যাচ্ছে, শুধু 2 পয়েন্টের জন্য না ফার্স্ট ডিভিশন পাইনি। তা দোয়া মনে হয় লাগবে না, তাও দোয়া করে দিয়ে না আমি চাকরিটা নিয়ে আসতে গেলাম। আর হ্যাঁ, ওই আব্বার কয়ে না 20 কেজি জিলেপি নিয়ে আসি, না জিলেপি কেরাম মতন হয়ে যাচ্ছে, তো 20 কেজি চমচম নিয়ে আসতে কয়ে না, ওই এক মাসের দুধ দিয়ে টাকা তুলে নিলাম। তাহলে গেলাম, দোয়াটা করে দিয়ে না।
বুঝতে মতো থাকি যা, দেখে শুনে দেখছে না গাড়ি বাড়ি দেখে।
আচ্ছা।
স্নান করিস না আবার। আরে ছেলেটা সেনকে নাংটা গোসল করলাম, আজ যাচ্ছে চাকরি আনতি না, চাকরি আল্লাহ ভালো ভালো চাকরি দিয়ে দেয় পুরো সেই বলে ও নাংটা গোসল করা সেই আমার নায়ক না হয়ে গেছে।
পাস তো করেছি সেকেন্ড ডিভিশনে, যাচ্ছি তো বিশেষ ক্যাডারে চাকরি করতে। তা লোকেশন তো দেখা যাচ্ছে ঝোড়ের মধ্যেই, ঝোড়ের মধ্যেই লোকজন তো মেলায় দেখছে সিরিয়ালে। আমার সিরিয়াল দাঁড়ানো লাগবে না, আমি করেছি সেকেন্ড ডিভিশনে পাস। আমার যাইয়ে দেখা মাত্রই হাত ধরে টেনে নিয়ে সামনে বসে চাকরি দেবে। যাই যাইয়ে চাকরিটা নিয়ে আসি, আমি গেলেই চাকরি। এ ভাই, কোন মন্ডল লেখাপড়া করেছো?
SSC pass.
এ ভাই, তোমার কোন পর্যন্ত? Honours first year. তোমার কোন পর্যন্ত ভাই? ভাই তো বেশি নেই, দিন যায় সব পেছনে দাঁড়ায়, এখনই পুড়িয়ে যাবে না। আগে তো টানা শুরু করলে এখনই হয়ে যাবে।
আমার সে নাবি করে হওয়া সে সেক্রেটারিটা কোনে গেল, পায়খানা করার নাম করে গেল তা গেলই, ওরা খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ সিরিয়ালও তো মেলায় পড়ে গেল, এক এক করে তো দেখতে হবে, চাকরি বাকরি দিতে হবে, ছাড়তে হবে। শুধু হাউস করে কুটাটা পাইলে বলে চাকরিটা পেয়েছ তুমি, না এটা চাকরিটা পেতে না।
লোকজন তো মেলাতে স্যার আবার বকলি হয়। আসলাম।
এতক্ষণ লাগে তাই বলে এতক্ষণ লাগে?
স্যার।
আরে এটা কোন ধরনের বিয়া দেবে, লুঙ্গি পরে চলে আসা চাকরিতে?
সকাল থেকে সকাল তো পেটের ভিতরে খুব ঝামেলা গেছে, ওই জন্য আগে দেখলাম বারবার খোলাখুলি করতে হবে না, এই লুঙ্গিটাই পেরে আসলাম।
চাকরিটা সম্মান আছে না? আর যাই হোক, তাহলে এখানে যেন কোনো ঝামেলা না হয়, একসাথে বসো।
বসছি।
এই নেক্সট।
হ্যাঁ, আর একটা ভুল কাজ করলেন না, আপনি ডাকবেন তা আমি কি করতে রয়েছি?
তোমার উপর ঝোল পড়ছে, দেখা যাচ্ছে দাঁড়িয়ে থাকলে পড়ে যেতে পারে, এই জন্য বসতে করলাম।
ঝোল পড়া পড়ুক, আমি ডাক্তার নেক্সট।
চলো ভাই,
তাই হয়নি।
আমি যে লাইনে আছি সে লাইনে তোকে চাকরি হবে? হ্যাঁ ভাই, তোর কি চাকরি হলো?
বেশি বেশি নেই, এই জন্য কোনো চাকরি বাকরি হয়নি।
যে লাইনে আমি আছি তোকে চাকরি হবে? পাগল ধন, যা বাড়ি যা।
সবাই তো চলে গেল, তা তুমি ওখানে কি ভাব মারছো কেন? এদিকে এসো।
না স্যার, আমি আবার সেকেন্ড ডিভিশনে পাস তো, আমার একটা আত্মসম্মান বোধ আছে না, আমার আবার না ডাকলে তো আসতে পারে না, বুঝতে পারছো না?
তাই সামনে আগে এসো না, ওখানে থাকবা।
সেকেন্ড ডিভিশনে পাস, ভালো রেজাল্ট, চাকরি। বসেন। তা কাগজপাতি কি নিজে দেখার জন্য এনেছো না আমাদের দেখাবা, আমরা তোমার চাকরি দেবো সেই জন্য এনেছো? ছুঁয়ে দিয়েছ কার কাছে?
অবশ্যই স্যার, আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। নেন স্যার, সেকেন্ড ডিভিশনে পাস।
ও আচ্ছা। মোহাম্মদ কাটেশ্বর উদ্দিন কাঠু, সেকেন্ড ডিভিশনে পাস, ভেড়ামারি হাই স্কুল উচ্চ বিদ্যালয় থেকে পাশ করেছে সেকেন্ড ডিভিশন। না, রেজাল্ট তো মোটামুটি ভালোই। আচ্ছা যাই হোক, তোমার রেজাল্ট খুবই ভালো, চাকরি নিয়ে তোমার কোনো টেনশন নেই, চাকরি তোমার মন করা হয়ে গেছে। আমি কিছু ভাইবা প্রশ্ন আছে, এগুলো একটু উত্তর দিতে হবে, তাহলে আমরা শুরু করি।
না স্যার, তা আমি জানি চাকরি আমার হয়ে যাচ্ছে, আমি প্রথম থেকে বাড়িতে বুঝতে পারলাম, এখন না আসলি নাই এই কারণে। তা শুরু করেন।
হ্যাঁ তো কথা হচ্ছে ভাইবা যেটা বলবো এক কথায় উত্তর দেবা, তাহলে জিনিসটা আমাদের ভালো শোনা যায় আর কি। হ্যাঁ, কথা হচ্ছে কি, আমাদের যে বাংলাদেশ, এটা কে স্বাধীন করেছিল, কার নেতৃত্বে স্বাধীন হয়েছিল?
স্যার, জননেত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাবা, খুব সুন্দর অ্যান্সার দিয়েছো। আচ্ছা তাহলে বলো তো, বাংলাদেশ কত সালে যুদ্ধ অংশগ্রহণ করে জয়লাভ করেছিল?
আরে স্যার, এটা আবার কোনো প্রশ্নের মধ্যে হইলো? দেশ তো স্বাধীন হয়েছে 1971 সালে, তো সবাই জানে।
বাহ, তুমি তো বেশ গুছালো কায়দায় চলে এসেছো ভাইবা দিতে, তুমি তো সবই জানো। তাহলে তোমার আর লাস্ট একটা প্রশ্ন, যুদ্ধে কে কে অংশগ্রহণ করছিল, কে কে শহীদ হয়েছিল যুদ্ধে, দেশ বাঁচানোর জন্য কে কে যুদ্ধ করেছিল?
স্যার, দেশ স্বাধীন করার সময় তো অনেকে শহীদ হইল, তার ভিতর থেকে কিছু উল্লেখযোগ্য নাম কই: Rafiq, Shafiq, Jabbar, Di Maria, Messi, Ronaldo. নেইমারও ছিল মনে হয়, তা ও মনে হয় মরিল না, ওই ইনজুরিতে পড়ে গেল।
হ্যাঁ, ও কাজ যা কইলে কি ও?
তোমার তো বেশি খেলা ভক্ত। ট্রেন তো ভালোই সোজা চলছিল, লাস্টের লাইন আবার বেঁকা হয়ে গেছে। হোক, সমস্যা নেই, রেজাল্ট তো ফার্স্ট ডিভিশনে সেকেন্ড ডিভিশনে ফার্স্ট, তাই না? ও ব্যাপার না। কথা হচ্ছে গিয়ে, কোটা আছে বাড়ি?
হ্যাঁ স্যার, কোটা বাড়ি আসার সময় তো দেখলাম মা কলা কুটছিল, এতক্ষণ মনে হয় কোটা হয়ে গেছে।
হা হা হা।
কাজ তো করলো কি? চাকরি একটা নেবে ভালো কথা, তা কাজ তো করলো কি?
বাদ দাও, দেখেন এখন কি করেন করেন।
এ মধু, এই সব ডিসিশনের উপর ভার পক্ষ হয়ে বোঝা যাচ্ছে কাজ তোমার হয়ে যাচ্ছে। ওই মোবাইল নাম্বারটা দিয়ে দাও, SMS বাড়ি চলে যাবে। এখানে ফলাফল প্রকাশ হচ্ছে না।
স্যার নাম্বার চলেন 0192 বোকার মধ্যে পয়েন্ট 2, লাড়বেন চাড়বেন খাইবেন, এই নাম্বারে কল দিলে আমার এই পাইবেন। তাহলে স্যার আমি যাবো।
তা কাজ পূজা করলে ভালোই করলে, অফিসের ঠিকানা যাও, চাকরি তোমার চলে যাবেন ফোন।
ওরে শালা, আজকে আমার সে চাকরির ভাইভার দিন, কি সর্বনাশ হইলো। আমি মাঠে কি করছি, ভুঁই নিয়ে আসি বিনি কাজে চাকরি না করে।
চাকরি আমার কনফার্ম, চাকরি আমার হয়ে গিয়েছে। ওরে বাবা,
হা হা হা।
ইয়ে আল্লাহকে একদম উপর লাই এসে চাকরি দিল আমার। চাকরি হওয়ার আগে আশীর্বাদ চলে আসলো নাকি?
ওরে বাবা বাবা, ফোন শালা রে, রাস্তার ভোগে আছে গা খুঁটে বইতে আছে, এমনি আছে চাকরি করতে দেরি হয়ে গেছে, মাল লাগে মালা ইঞ্জুরি করে গেছে। ওরে বাবা, এত দেখছি খুঁটো না, এত আস্ত ঝাড়। এই ওয়ান দিলি ভাই তুই এত তোড়ে।
কেন তুমি আমাকে দেখে কি বুঝতে পারছো না আমি কলেজ গেছিলাম, আমি চাকরি আনতে গেছিলাম, আমি সেকেন্ড ডিভিশনে পাস, তুমি বুঝতে পারছো? আমি চাকরি আনতে গেছিলাম।
হ্যাঁ ভাই, চাকরির কিরম কি খবর?
হ্যাঁ চাকরি আর কি খবর ভাই, আমি তো আগে থেকে জানতাম চাকরি আমার হয়ে যাবে, আমি তো সেকেন্ড ডিভিশনে পাস। গেছিলাম, কটা ভাইবা প্রশ্ন ধরলো, তা প্রথম প্রশ্ন
থাক ভাই, হাতে অত সময় নেই, প্রশ্ন করতে হবে না, শুধু অ্যান্সার গুণ কয়ে দে।
ভাই, প্রথম আনসার এলাকা শেখ মুজিবুর রহমান, তারপর 1971 সাল Rafiq, Shafiq, Jabbar, Di Maria, Messi, Ronaldo, শেষে নেইমারও আছে। তাহলে ভাই যা, ভাইবা দিয়ে আমি বাড়ি গেলাম।
কথা তুলি প্রশ্নের উত্তর করা কয়ে দে।
খালি যা, আর তুই তো আমার মাথার সাথে দিলি, যাও।
হ্যাঁ, তো হাফ বেতনের কর্মচারী আজকে তো সব শেষ হয়ে গেল, লোকজন কম বেশি, চাকরি কেউ পেলো কেউ পেলো না, কেউ কুটার অভাবে মরলো, তো যে একটা নাম্বার দিয়ে গেল, ওর তো চাকরি হবে না কারণ তো কুটা নেই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত শেষ, চলো আজকে যাই, কালকে আবার ব্যবস্থা করা যাবে।
স্যার আপনি যান, আমি সব গুছিয়ে গুছিয়ে যান।
এই মুষের মতো হাঁপাতে হাঁপাতে কি আসছে ওটা?
একে তো মনে হচ্ছে মানুষই, তা তো মানুষের মতন দেখা যাচ্ছে, কেন মানুষ নাই ও।
এই টুকাই টুকাই না তো আবার অমন কেন চুল টুল?
দেখেন না কি বলে।
এ তো মনে হচ্ছে চান্দা তোলা লোক। আবার চেয়ারটা তোলো, চেয়ারটা তোলো, চেয়ারটা তোলো।
ওরে বাবা,
তা কি কাজ হইলে
সকালবেলা করে পড়তে পড়তে জীবন গেল, মাজা মাজা মানে আর নেই। এ বাবা। স্যার স্যার যে না আমি চাকরির পরীক্ষার ভাইবা দিতে আছি স্যার।
তা আগের থেকে বুঝি কবে না তো চুলের যে সিঁড়ি দেখে তো মনে হচ্ছে টুকা। এই সেক্রেটারি, চেয়ারটা দাও, ওকে বসতে দাও।
না বসো, যত সব দাঁড়ান।
এদিকে এদিকে বাড়ার শালা তখন চেয়ার সারি না ফেলে দিয়ে এখন বসো।
আচ্ছা যাই হোক, চুল যেমন হয় হোক, শিক্ষা সবার জন্য সমান, সবারই সমান অধিকার আছে চাকরি বাকরি করার। চুল দেখে টুকাই মনে হলে তাই কি হবে, মাথায় তো মেয়েদের থাকতে পারে। তা কাগজপত্রগুলো দেখাও, রেজাল্টের কি অবস্থাটা দেখি দাও।
স্যার আমার সাথে সে বাড়া আনতে মন নেই, আমি মাঠের মধ্যে খাড়া টান দিয়েছি, একে টানে তোমার এখানে এসে বাড়া তো আনতে মন নেই, ওই ফোনে পাঠিয়ে দিবানে ঠিক করে নিয়ে পরে।
এ পর্যন্ত তো সব ঠিকই ছিল। সাপোজ তুমি পাশে কইরাছো, তা তোমার কথারে ধরন কি? কি কি একটা কথা, একটা কথার শিক্ষাবোধ একটা ভালো একটা পারিবারিক শিক্ষা তো তোমার খুব অভাব। আর যাই হোক, তা ভাই বাদে শুরু করে তাহলে। হ্যাঁ, তোমার নাম কি?
ওই ভাই যা যা শিখে দিল তাই তাই কই, খালি পাশ করে যাবান। জননেত্রী শেখ মুজিবুর রহমান।
এ তোর কি মাথায় টাথায় সমস্যা নাকি? এটা কি বললি?
না স্যার ঠিকই তো কইছি।
জাতির জনক জাতির পিতা বঙ্গবন্ধুর মানে মনে প্রাণে আসলেই খুব ভালোবাসো, নামটা ওই মিলি মিলি রেখেছে তোমার আব্বা মা। যাই হোক, তা তোমার জন্ম তারিখ কবে? জন্ম হয়েছে কয় সালে বাবা তোমার?
স্যার 1971 সাল।
হ্যাঁ, ও যে মাল টাল খেয়েছে মনে হয়, ওর একটা কথারও ঠিক পাচ্ছি না আমি। ও ওর দেখে মনে আছে 1971 সালে জন্মগ্রহণ করেছে, ও তো আমারও ছোট।
আমার দেখেই প্রথমে মনে হচ্ছে টুকায়।
তো অবশ্যই ওরকম মনে আছে। আর একটা প্রশ্ন আছে, ওইটা করে দেন দেন তাড়ি মারি দেন। আমার আর এখানে দাঁড়ানোর মতন,
প্রশ্ন মশ্ন বাদ দাও, ওর চাকরি হবে না নে, প্রশ্ন লাভ নেই।
আমার আর এখানে স্যার আমার এখানে দাঁড়ানোর মতন লাগবে সময় নেই, তাদের প্রশ্নটা করে।
বলছে মানুষ মাত্রই তো ভুল। তো তোর বাপের নাম কি মধু?
ভাই এটা কি লাস্ট প্রশ্ন?
হ্যাঁ, এটাই লাস্ট প্রশ্ন।
তাহলে ওই ভাই লাস্ট প্রশ্ন যে এটা কত কইল ওইটাই কইলি। Rafiq, Shafiq, Jabbar, Messi, Di Maria, Ronaldo আর নেইমার ইনজুরিতে ছিল। এইটাই।
আর তো সহ্য করতে পারলাম না, পাগল ছাগলের পাল্লায় পড়া জীবনটা আমাকে তাস দু ঘাই দিয়ে দাও দিনি বক্সার, বুঝতে পারছো না ব্যাপারটা?
স্যার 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 আমার কুটা আছে।
কুটা কোন কুটা? তোর কি মা কলা খুঁটছিল না বেগুন খুঁটছিল?
না স্যার ওই বেগুন কুটা পটল কুটা ওই কুটা নাই, আমার দাদার বুড়ো আব্বার বুনির ছেলে ছেলে যুদ্ধ করিল সেই কুটা, এই দেখো সেই কুটা।
তুমি কি পাগল ঠাপাও? সকালবেলা পাগল ঠাপাচ্ছ আমার সাথে? এই বিড়ির খোল দেখা তুমি কুটা?
না স্যার ওই মাঠে ছিলাম, এই যে যাবেন বিলে এর মধ্যে দিলাম, এই দেখেন সেই কাগজ।
ওরে বাবা, নবাব সিরাজউদ্দৌলা নাতি ছেলে। এই স্যার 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 sir চলে এখানে বসেন বসেন। রে বাবা, কোনে বসতে দিয়েছেন? মুক্তিযোদ্ধার নাতি ছেলে। স্যার ভুলে গেছে স্যার, স্যার আপনি এখানে বসেন, এখানে বসেন, দেখি দেখি দেখি, এখানে বসেন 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 বসেন।
না না থাক থাক
হ্যাঁ, আপনি পানি খেতে পছন্দ করবেন না ওয়াটার? কি নেবো আপনার?
কিছু লাগবে না।
স্যার, আমাদের চাকরিটা খেন না, হ্যাঁ, মুক্তিযোদ্ধা নাতি ছিলাম, আমি বুঝতে পারিনি আসলে ব্যাপারটা।
না, থাক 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 থাক, কিছু লাগবে না, থাক, বসো তুমি বসো।
চাকরিটা দিও স্যার।
আর আমার চাকরি,
ওরে বাবু, তোমার চাকরি আছে, আমার চাকরি আছে কি সেইটাই কও।
সেটা তোমার চাকরি আছে, তুমি তো চাকরি এখন বসে রয়েছো।
তাহলে আপনার স্যার, আপনার কোনো টেনশন নেই, আপনার চাকরি হয়ে গেছে অলরেডি, আপনার নাম চলে গেছে উপরে।
আরে এখন
বাড়ি যান, যে মিষ্টি চিনি করেন গা, আর আমাকে চাকরিটা দেখেন।
আচ্ছা আচ্ছা।
A few moments later.
হ্যাঁ, SMS আসলো। আমি জানতাম আমার বাড়ি যাওয়ার আগেই আমার চাকরি। হ্যাঁ, কোটা না হলে চাকরি হচ্ছে না, কোটা না থাকলে আমি রাজাকার, কোটা নেই বলে এই দাই।
হ্যাঁ ভাই,
তখন একবার তুই মারিছিস, তোর আমি কিছু কইনি, এখন কিন্তু মন মানুষের কথা বলো না, খাদ্য দেবান বলে।
এই কথা বলা কিন্তু মেপে দেখো, আর চাকরি হয়ে গেছে এখন বাংলাদেশের IPS officer.
চাকরি হয়ে গিয়ে?
হ্যাঁ,
ভাই তুমি কিসে পাস? কি পাস তুমি?
SSC C grade ভাই।
SSC তে সিগারেটে চাকরি হয়ে গেল। আমি কি করলাম শালা? আমি যা ইয়েতে পুরা বাংলাদেশের ভিতরে 2 নম্বরে রয়েছে আমি, তা আমার চাকরি হলো না কেন? কি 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 করলে তুই চাকরি হলো, কি হয়ে সামনে লাগছিস?
কুটা আছে আমার, এই যে আর খালু কোন ছেলে বলে যুদ্ধ করিল, সেই কুটাতে চাকরি হয়ে গেল।
হ্যাঁ, যুদ্ধ? আজকে আমার দাদা তো পয়সা রয়েছে, আমার খালু তো কম নেই, ওই সুমন্দ্রা যুদ্ধ করেনি কেন? কারণ খালু ঠাকুর গেলে মেলা তো যাই খাবেন, দাদা খুঁজতে আসে।
যা ওই যে খোলে মিষ্টি ভিতর কিনে আসলে তোর বাপ নিয়ে
মিষ্টি খাবিও না, সে চাকরি হয়নি, সে দাদা ওখানে।
আদা হচ্ছে সব খেয়ে দিয়েছেন। ও তো কি হয় না, ওকে কি মিষ্টি পরিষ্কার কি হয়েছে?
আরে মা, সে কথা বললো না, আজকে কোটার জন্য আমার চাকরি হইলো না।
না তো করতে শহর দেখে যদি আমি কোনা খুশি তোমার হয়ে গে।
আমিও তো ওকে সে কথা বললাম যে আমার মা সকালবেলা আমি দেখে আসলাম করছে, তখন কোটা হয়ে গেল, পরে আমার চাকরি হলো না, মুক্তিযোদ্ধা করা লাগবে। ওই শালা ঠাপি আজকে ওই সুমন দিক মুক্তিযোদ্ধা করলো না কেন? তখন ওর না খাপে আমার দম নেই। ও দাদা,
কি হয়েছে দাদু ভাই, ডাকছি কেন? আমি একটু ঘুমালাম, তুমি ডাক শুরু করে দিয়েছি। কি হচ্ছে?
তোমার ঘুম আছে কত? আজকে না দেখে দম নেই। তোমার সাথে আজকে আমার একটা ঠাপাঠাপি হবে। ওই শালা, যখন যুদ্ধ হইলো তখনও ঘুমিয়েছো, এখনো ঘুমাছো, তোমার ঘুম আছে কত? হ্যাঁ, কেন যুদ্ধের সময় একটা গুলি মুলি নিয়ে ধরতে পারলে না? গুলি না ধরা একটা বাস ধরতে পারতে, সামনে না থাকো, পাঁচশো টাকা পেছনে থাকবে তো, 500 জন মেরে তারপরে তো তোমার। ওই শালা, তুমি নাকি সেদিন যুদ্ধে যাওনি বলে তার আমার চাকরিটা হইলো না। এদিকে যুদ্ধে গেলে চাকরিটা হইতো না? 14টা চাষা বানিয়ে আসো, এত বানানোর সময় পেয়েছো তুমি, যুদ্ধে যাওয়ার সময় পাওনি শালা। তোমার সাথে আজকে আমার ঠাপাঠাপি হয় ভাই, আজকে eye to eye, face to face. শালা তুমি ওঠো, তুমি ফিরে কেন শালা, তুমি ওঠো।
সে কথা কোসে মধু, যুদ্ধে তো আমি যেতে চাইলাম, তো দাদু তো আমার যেতে দিল না। তো দাদু আমার খুব ভালোবাসতো, যুদ্ধ দেখে ভয় করতো। যদি আর আমি বাড়ি না আসতাম তাহলে তো আউ আউ করতো। আর ওই ঘরের ভেতর নাড়ু বানাতে তো নাড়ুর বাসায় তো আরো যাইতে পারিনি। এই নাড়ু খেতাম, আর এর মাঝে কখন যে যুদ্ধ শেষ হয়ে গেল আর টের পেলাম না।
বাহ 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 বাহ, কি আরাম লাগছিল, কি সুন্দর দারুণ, বসে বসে ঘরে নাড়ু খাচ্ছিলে। ওই যে জব্বারের ছেলে, ওটা কে ওরাই শালা, ও এসএসসি পাশ করেছে তো সিগারেট নিয়ে। ওই শালা গেল, আমার টাকুর মেরে গেল, যে নাকি ওর চাকরি হয়ে গেছে। পরে শুনলাম ওই দাদা নাকি কনে সে যোদ্ধায় যে লাঠি মাটি ধরিল, সে কোটায় নাম হয়েছে, চাকরি হয়ে গেল। এই শালা, তুমি যদি একটা ভাই থাকতে তোমাদের কি কোটায় নাম থাকতো না? চাকরিটা কি আমার হইতো না? একটা গুলি খেললে না একটা চোখ অন্ধ হয়ে যেত। হ্যাঁ শালা, একটা অন্ধ হলে কি তুমি দেখতে পাইতে না? তোমার জন্যই তো আমরা অন্ধ হয়ে গেলাম একদম পুরা। আমার টাকা বলে আর বলে ঘুরে মেরে গেল আমার। মা কই? মা কই তুমি? মা ঠেকা বলে আমার মেরে ফেললাম।
এমন তো আমি এটা রান্না করছি, ও বুড়ো খাবি ফেল, ও বুড়োর জন্য সারা জীবন ওরা হয়েছে, তোর বাপের ওরা হয়েছে, তো বাপের কর, আমি এখন রান্না করে সব খেয়ে সময় নেই।
ওই শালা, সেকালে তো যুদ্ধ করতে পারোনি, যুদ্ধ একাল আমি বাঁধাবো শালা, তোমার না আমার দম নেই।